বলছি তাহলে কোটি কোটি নাম বাদ হয়ে যাবে, বলছে তো মাইকে তৃণমূলের নেতারা। আর আমি বলছি কেন বাদ হবে? আমার প্রশ্ন, কেন বাদ হবে? যখন আমি কথা বলেছি হাসি মুখে কথা বলেছি অফিসারের সাথে, কিন্তু আসবার সময় এটাও হাসি মুখে বলে এসেছি যে আমরা যদি একটা লোকের নাম বাদ পড়ে বৈধ ভোটারের, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে কোর্টে যাব, আপনাকে কোর্টে টেনে নিয়ে যাব। অলরেডি গিয়ে বসে আছি কোর্টে, বাদ পড়বে এখান থেকে ধরে টেনে নিয়ে যাবো আইনের মাধ্যমে। কি বলছি বুঝতে পেরেছেন? ডোমিসাইল সার্টিফিকেটটা ইস্যু করতে এবার সাপ হয়ে কামড়াচ্ছে, কে হোদায় ঝাড়ছে, বুঝতে পেরেছে? দু হাজার ছাব্বিশের ইলেকশনটাকে SIR দিয়ে পার করবে। বিজেপি এটা খুব ঠিক করে নিয়েছে, বিজেপি আর তৃণমূল মিলে। আজকে যারা বিজেপিকে দু হাজার একুশে ভোট দিয়েছিল, আজকের দিনে তারা আর ভোট দেবে না, কারণ বুঝতে পেরে গেছে তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য বিজেপিকে যারা ভোট দিয়েছিল, এ তৃণমূল আর বিজেপি আলাদা নয়। তাহলে কি করতে হবে? এমন পারসেপশন তৈরি করো, মুসলমানদের ভোটাধিকার কেড়ে নেবো বলে আবার নতুন করে দু হাজার একুশে বলেছিল মুসলমানদের তাড়িয়ে দেবো, ভোট দাও, বিজেপি ভোট নিল। এবার হচ্ছে ইস্যু হচ্ছে মুসলমানদের কাছ থেকে ভোটাধিকার কেড়ে নেবো, এটা হচ্ছে ইস্যু। আর তৃণমূল কি বলেছিল? মুসলমানদেরকে রেখে দেবো একুশে, ছাব্বিশে বলবে তোমার ভোটাধিকার আমি বাঁচিয়ে দেবো। একটা কথাই জোর গলায় বলে যাচ্ছি, কারো অভিশাপে কোন বৈধ ভোটারকে বাতিল করার ক্ষমতা কারো নয়, কারো আশীর্বাদে কোন অবৈধ ভোটারকে বৈধ ঘোষণা করার ক্ষমতা কারো নয়। অর্থাৎ কারো অভিশাপ বা আশীর্বাদে ভোটাধিকার চলে যাবে বা থেকে যাবে, এটা মাথা থেকে সরিয়ে দেন। সংবিধানের অধিকার অনুযায়ী অনুচ্ছেদ তিনশো ছাব্বিশ অনুযায়ী আপনি আমি ভারতীয়, আঠারো বছরের ঊর্ধ্বে আপনার আমার বয়স, আপনার আমার ভোটদানের স্বাধীনতা আছে। এটাকে যদি কেউ কাটতে চায় তার জবাব দেওয়ার জন্য কোর্ট আছে, কোর্টের মাধ্যমে বুঝে নেবো, ছেড়ে কথা বলবো না। অযথা আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে। আমি আবারও বলছি, আতঙ্কিত হবেন না। সমস্যা তৈরি করছেন, মাথা ঠান্ডা রেখে সমাধান করতে হবে, অন্যথায় কি হবে? ভুল পদক্ষেপ নিলে ক্ষতি আমাদের হবে। আমি আমরা যে ডেপুটেশন দিয়েছি, একটা প্রস্তাব রেখেছি ডেপুটেশনে, কি যে আপনি আমি আপনি আমি যে SIR আজকের ডেটে পশ্চিম বাংলায় SIR নিয়ে যে আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে, রাজ্য সরকারের উচিত অল পার্টি মিটিং ডাকা। এই অল পার্টি মিটিং ডেকে প্রস্তাব নেওয়া। আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে, আইএসএফ এর আমি চেয়ারম্যান হিসাবে আপনাদের জানিয়ে রাখতে চাই, মমতা ব্যানার্জি এই পশ্চিমবাংলার ভোটারদের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে এটা হয়রানি বন্ধের জন্য যা ব্যবস্থা নেবে আমি চেয়ারম্যান, আমি তাই সমর্থন করবো।
অল পার্টি মিটিংটা রাখুক, তাহলে তো বুঝতে পারবো যে তুমি পশ্চিমবাংলার মানুষের হয়রানিটা তুমি বন্ধ করতে চাইছো। রাখছে না। যেমন অল পার্টি ডেকেছিল মোদিজি, রাহুল গান্ধীজি সাপোর্ট করে দিয়েছিল। আর আমি বলছি পশ্চিমবাংলার মানুষের সাথে পশ্চিমবাংলা সরকার যা ব্যবস্থা নেবে এই মানুষের হয়রানি বন্ধ হবে, টাকা কি আছে সেটা কি আমরা সমর্থন করবো। অল পার্টি মিটিং ডাকাতে মমতা ব্যানার্জি কেউ যদি না আসে, জানবেন খাম চিহ্নের পক্ষ থেকে নওশাদ সিদ্দিকী চেয়ারম্যান হিসাবে সেখানে যাচ্ছে বাংলার মানুষদের স্বার্থে। কিন্তু করবে, করতে হবে, এই আওয়াজটা তুলতে হবে। যারা গিয়ে বিডিও অফিসের গেট নাড়ানাড়ি করছো তাদেরকেও বলছি একবার কল দিতে বলো মমতা ব্যানার্জি। তাহলে একটা জিনিস। দ্বিতীয় হচ্ছে বিধানসভা থেকে নিন্দা প্রস্তাব পাশ করানো হোক। আমি পশ্চিমবাংলার নাগরিক, আপনি পশ্চিমবাংলার নাগরিক, আপনি পশ্চিমবাংলার নাগরিক, আপনার উপরে ষড়যন্ত্র হচ্ছে, এটা সবাই দিনের আলোর মতো পরিষ্কার। আপনাকে অহেতুক হয়রানি করা হচ্ছে, আপনার কাজকর্ম ছেড়ে দিয়ে আপনাকে হিয়ারিং লাইনে দাঁড়াতে হচ্ছে। হিয়ারিং এর জায়গায় সেই পরিবেশ নয়, তিনশো লোকের নয়, তিন হাজার লোক, দু হাজার লোক, এক হাজার লোক হিয়ারিং এ চলে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হচ্ছে। সরকারের কাজটা তাহলে কি ভাই? সরকারের কাজটা কি? এটা অন্যায় হচ্ছে তো, অন্যায় থেকে আটকানো তো সরকারের কাজ, সেটা কি সরকার করছে? সেই জন্য আমি একটা প্রস্তাব দিচ্ছি, এটা যে অন্যায় হচ্ছে, এটা নিন্দাজনক কাজ হচ্ছে, এই অন্যায় নিন্দাজনক কাজটাই পশ্চিমবাংলার বিধানসভার অগাস্ট হাউস তথা আইনসভার মধ্যে থেকে এটা পাস পাস করানো হোক। যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে কাজটা করছে সেটা নিন্দাজনক কাজ। এটা তাহলে মমতা ব্যানার্জির কাজ কি হবে? বিধানসভা ডাকতে হবে, বিধানসভা ডেকে কি করতে হবে? নিন্দা প্রস্তাব পাস করাতে হবে। আমি অনেক ক্ষেত্রে তৃণমূলের প্রস্তাবে আমি সাই দিইনি, অনেক প্রস্তাব জনসাধারণের জন্য নাই বলে আমি সাই দিইনি। যেমন সাই দিয়েছিলাম কোথায়, যেটা জনসাধারণের পক্ষে, সেখানে আমি সাই দিই। তো আমি এখানে ওয়াদা করে যাচ্ছি, এটা জনসাধারণের পক্ষে। যখন নিন্দা প্রস্তাব আসবে, ভোটাভুটি যদি হয়, ভোটাভুটিতে আমি নওশাদ সিদ্দিকী বিরোধী বিধায়ক হয়েও আমি শাসকের ভোটে ভোট দেব বাংলার মানুষের সাথে। এগুলো করতে বলুন, দেখবেন এইগুলো করবেন। আর রাস্তাঘাটে নেমে হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, ওরা তো বিরোধীরা করবে, ওরা তো বিরোধীরা করবে। তা কি করছে? আমি কি বলছি আপনাদের বুঝে আসছে? প্রথম কথা, বিজেপি নিয়ে কেন আমি সমালোচনা করছি না? বিজেপি আপনাকে আমাকে পেরেশান করার জন্য এই অনৈতিক পন্থা অবলম্বন করেছে, কিন্তু আমার রাজ্য সরকার বলছে আপনাকে আমি পেরেশানি হতে দেব না বলে চিৎকার করছে। তো পেরেশানি হতে দেব না বলে চুপ করে বসে থাকলে হবে কি?
তার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনি বলছেন ভাইজান খিদে লেগেছে, আমি বলছি সবাই সব ক্ষুধার্তকে খাবা, আমি ক্ষুধার্ত মুক্ত করে দেব, যারা আছে ক্ষুধার্ত মুক্ত করবো বলে ডায়লগ বাজি করছি। ক্ষুধার্ত মুক্তের জন্য তো খাবারটা দিতে হবে, তাহলে হাতে কাজ তুলে দিতে হবে, ব্যবস্থা তো করতে হবে। কিন্তু তা না ব্যবস্থা করে আমি কি চিৎকার করছি, সবাইকে আমি ক্ষুধার্ত মুক্ত করব, কিন্তু খাবারের ব্যবস্থা করছি না। তাই মমতা ব্যানার্জি সবাই অ্যাড্রেস করছে, অন্যায় হচ্ছে বলে চিৎকার করলেও প্রকৃত অর্থে যেটা দরকার সেটা করছে না। তাই আপনাদের বলবো, সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। তাই আপনি আমি সজাগ সতর্ক না থাকলে এর থেকে ভয়ঙ্কর দিন আসবে। তাই আপনাকে আমাকে সজাগ সতর্ক থাকতে হবে। অহেতুক আতঙ্কিত হবেন না। ওরা আতঙ্কিত করার চেষ্টা করছে, আপনি আমি আতঙ্কিত হব না। আপনাকে আমাকে চোখ কান খুলে চলতে হবে। আর যদি কেউ বলে নওশাদ সিদ্দিকী কি করছে, তার উত্তর নিশ্চিতভাবে আপনারা দিয়ে দেবেন যে সরকার কি করছে আগে উত্তর দাও। নওশাদ সিদ্দিকী একজন বিরোধী দলের বিধায়ক হয়েও সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছে। তোমার সরকার অন্তত এই দুটো কাজ আগে করুক। এক, সর্বদলের বৈঠক ডাকুক, ডেকে প্রস্তাব নিয়ে ওখান থেকে একটা, আর একটা বিধানসভার মধ্য থেকে প্রস্তাব নিয়ে। এই প্রস্তাব নিয়ে কি করবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে একটা চিঠি ধরাবে যে পশ্চিমবাংলার বিধানসভা এই আপনাদের কর্মকাণ্ডকে নিন্দা জানিয়ে এটা করেছে, এটাকে অবিলম্বে বন্ধ করুন। দ্বিতীয়, চিঠি দিয়ে কাজ না হলে সুপ্রিম কোর্টে মামলা করে এই প্রস্তাবটাতে অ্যাটাচ করে দিই, কাজ শেষ। সুপ্রিম কোর্ট এটাকে স্টে মেরে দেবে। আমার যতটুকু আইনের বিশেষজ্ঞদের সাথে কথা বলে বুঝতে পেরেছি সেটা কি করছে। আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, বুঝতে পারবেন। সিঙ্গুরের টাটা কারখানা, আজকে মোদিজি এসে হই হই করবে ওখানে, মোদিজি অনেক কথা বলবে, কিন্তু এই টাটা তৈরি মানে ফিরত যেতে প্রতিবাদ যখন হচ্ছিল, তথাগত রায় বিজেপির বর্ষিয়ান নেতা, তিনি ওখানে ধর্নায় ছিলেন মমতা ব্যানার্জির সাথে। রাজনাথ সিং কারখানা কারখানা করতে পারে, যে ধর্ণা হয়েছিল, রাজনাথ সিং বিজেপির এখন ডিফেন্স মিনিস্টার, তিনি ওখানে বসেছিলেন। আর বিজেপির পক্ষ থেকে আজকে এসে অনেক গল্প শোনানো হবে। তাই সিঙ্গুর থেকে টাটা তাড়ানোর পক্ষে তৃণমূল যেমন ছিল, বিজেপি তাকে সাপোর্ট করেছিল, সেই বিজেপি আজকে সতেরো বছর পরে, সতেরো বছর কি ষোলো বছর পরে এসে কি বলছে, দেখেন নাকি কারখানা করার গল্প শোনানো। তা এই ধরনের এখানে চলছে। আমি উদাহরণ আপনাদের একটা দেবো। কেন বলছিলাম যে টাটা যে কোর্টে হেরে গিয়েছিল বলে চলে গিয়েছিল, কোর্টে হেরে যাওয়ার পরে গিয়েছিল তো, কিন্তু কেস অনেক আগে হয়েছিল, কেস অনেক আগে হয়েছিল। একটু জেনে নেবেন, যারা এখানে বামপন্থী ভাইরা আছে বলতে পারবে, কোর্টে কেসে কিন্তু জিততে পারেনি। কি করলো? বিধানসভা থেকে এই প্রস্তাব নিল, বিধানসভা থেকে প্রস্তাব নিল, সংখ্যা বেশি এমএলএ তৃণমূলের। প্রস্তাব হলো কি, এখানে টাটার কারখানা চলবে না। বাইরের মাইকগুলো অফ করে দাও। এখানে প্রস্তাব হলো কি, বাইরের মাইক অফ করেছে, এটা বলি শেষ করে। প্রস্তাব হলো কি বিধানসভা থেকে, যে টাটার কারখানা চলবে না। এই মর্নিং ওই প্রস্তাবের কপিটা সুপ্রিম কোর্টে মামলা চলছিল, সেখানে অ্যাটাচ করে দিল। সঙ্গে সঙ্গে অ্যাটাচ করে দেওয়ার পরেই মামলাতে কিন্তু টাটারা পরাজিত হয়েছিল। তাহলে একটা প্রস্তাবের গুরুত্বটা কতটা বুঝতে পেরেছেন? এটা মমতা ব্যানার্জি করবে না। বাইরে চিৎকার করবে, চেঁচামেচি করবে, রাস্তায় হই হুল্লোড় করবে, কিন্তু বড় ভাইজান কি বলেছিল সিএসওয়াই মনে আছে? যে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুক, মামলা করেনি, রাস্তায় ক্যাকাচিচি করেছে। আমি আপনাদের আবারও সতর্ক করে দিচ্ছি, এদের পাল্লায় পড়বেন না, এরা আপনাদের ভুল পথে পরিচালিত করবে। ঠিক যেভাবে ঠিক যেভাবে যেভাবে ওয়াকাফ মানবো না, মানবো না, মানবো না, আমি থাকতে ওয়াকাফ আইন লাগু হতে দেব না, গল্প শুনিয়ে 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 হঠাৎ একদিন ওয়াকাফ আইনকে মেনে নিল। ঠিক SIR নামে যে চক্রান্ত বিজেপি করছে ইসিআই কে সাথে নিয়ে, ইনি বলছেন আমি এই চক্রান্তের বাইরে আছি বলে এই জন্যই সিম্প্যাথি নেওয়ার কথা বলছেন। এই চক্রান্তর যে জাল তৈরি হয়েছে, এই যে জাল তৈরি হয়েছে, এই জাল বুনার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং ইসিআই সমানভাবে শ্রম দিচ্ছে। তাই এই চক্রান্তের হাত থেকে আপনাকে আমাকে বাঁচতে গেলে কি করতে হবে? চোখ কান খুলে রাখতে হবে। এদের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন সংগঠিত করতে হবে, আইনি লড়াই করতে হবে। তবে আন্দোলন করতে হবে অহিংসার পথ অবলম্বন করে। হিংসার পথ অবলম্বন করে যদি আন্দোলন করেন, আন্দোলন দীর্ঘমেয়াদী হবে না, আন্দোলনের ফল আপনারা পাবেন না। তাই আন্দোলনের যদি ফল পেতে চান, আন্দোলন করতে হবে, তবে সেটা শান্তিপূর্ণভাবে করতে হবে। আগামী একুশে জানুয়ারি কলকাতায় শহীদ মিনারে আমরা যে বিষয়গুলো নিয়ে অধিকারের মহাসমাবেশ ডেকেছি, তার মধ্যে অন্যতম এই SIR নিয়ে নাগরিকদের মধ্যে অহেতুক হয়রানি, আতঙ্কের পরিবেশ বন্ধ করার জন্য। তাই আপনাদের বলবো, আসুন কলকাতার রাজপথ থেকে লাখো কণ্ঠে মানুষ একসাথে নির্বাচন কমিশনকে, বিজেপিকে এবং তার যোগ্য দোসর, যোগ্য বন্ধু তৃণমূলকে বার্তা দিতে চাই, তোমরা এই নোংরামি বন্ধ করো, অন্যথায় কিন্তু এই লোক নিয়ে আগামী দিনে প্রত্যেকটা জায়গায় আমরা অবস্থান বিক্ষোভে বসবো, সেই অবস্থান বিক্ষোভ তোমরা কিন্তু তুলতে পারবে না।
এই বার্তা দেবো। আপনারা আসছেন তো নাকি একুশে জানুয়ারি? এবার অনেকের একুশে জানুয়ারি হিয়ারিং এ কাজ করেছে। আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, ইচ্ছা হলে আসবেন আমাদের প্রোগ্রামে, না ইচ্ছা হলে আসবেন না, জোর করার আমি পক্ষপাতী নয়। কিন্তু বলে রাখি, শুধু একুশে জানুয়ারির জন্য নয়, অল্টারনেটিভ ডেট চাইলে আপনারা ডেট পাবেন। ধরুন আপনার একুশে জানুয়ারির কথা, আপনার ছেলের বিয়ে আছে, আপনি বিয়েকে কন্ট্রোল সামলাবেন না আপনি হিয়ারিং এ যাবেন? বা একুশে জানুয়ারি আপনার অপারেশন আছে, ডেট পাওয়া মুশকিল, ডেট পেয়েছেন, আপনি হিয়ারিং সামলাবেন না অপারেশনে যাবেন? বা আপনার পরিবারের কারো অপারেশন আছে, কি গুরুত্বপূর্ণ কাজ আছে, তাহলে কি করবেন? হিয়ারিং সামলাবেন না আপনি ওই গুরুত্বপূর্ণ কাজটা করবেন? ওই জন্য অল্টারনেটিভ ডেট পাওয়া যায়। আমি গত পরশু দিনকে গিয়ে জিজ্ঞাসা করেছি একটা ইআরও, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরও কে আপনারা চিঠি করবেন যে আমার নাম অমুক, পিতার নাম অমুক, ঠিকানা অমুক, আপনার কাছে যে নোটিশ এসেছে ওই নোটিশের বাম দিকের মাথায় দেখবেন একটা নোটিশ নাম্বার বলে লেখা আছে, ওই নোটিশ নাম্বারটা উল্লেখ করে দেবেন যে আপনার একুশে জানুয়ারি অমুক সময় আমাকে ডাকা হয়েছিল, আমার বিশেষ কারণে আমি একুশে জানুয়ারি উপস্থিত হতে পারছি না, সুতরাং আমাকে একটা অল্টারনেটিভ ডেট দেওয়া হোক, এর পরিবর্তে যে কোনো একটা ডেট দেওয়া হোক, আমি সেখানে উপস্থিত হব, উপস্থিত হয়ে আমি হিয়ারিং এ উত্তর দেবো। তলায় ধন্যবাদ সহ সই করে আপনার তারিখটা যেদিনকে জমা দেবে, ধরুন কালকে হয়তো জমা দিতে গেলে তারিখটা লিখে দিলে, একটা জেরক্স করে নিলেন, যখন ইআরও বা এইআরও স্যারেরকে জমা দিবেন একটা স্টাম্প লাগিয়ে দেবে, ওটা নিয়ে চলে আসবেন, আপনাকে অল্টারনেটিভ ডেট দিতে বাধ্য। আমি স্বাভাবিকভাবে বলছি, আপনার বাড়িতে একজন মারা গেছে, একুশ তারিখের ডেট আছে, তাহলে আপনি কি করবেন? তার লাশ নিয়ে শ্মশানে যাবেন, দাহ করতে, কবরস্থানে দাফন করতে যাবেন না হিয়ারিং করতে যাবেন? ভাই আপনার একুশ তারিখে ডেট পড়েছে, আপনার মাথা ঘুরে গিয়েছে, হতে পারে তো ভাই, হার্ট অ্যাটাক হয়েছে বা আপনি সেন্সলেস হয়ে গেছে, আপনার হসপিটালাইজ হয়ে গেছে, তাহলে কি আপনারা চান্স পাবেন না? এটা হতে পারে ভাই, অল্টারনেটিভ ডেট পাওয়া যাবে। সুতরাং যদি মনে করেন আপনারা যে একুশে জানুয়ারি ডেট পড়েছে, আতঙ্কিত হওয়ার কিছু ব্যাপার নেই। আপনারা যদি মনে করেন যে একুশে জানুয়ারি আমরা কলকাতায় শহীদ মিনারে যাবো না হিয়ারিং এ যাবো বা আমার কাজ করবো না হিয়ারিং করবো, সেক্ষেত্রে আপনারা যদি অ্যাপ্লিকেশন করে জমা করতে তাহলে কিন্তু আপনারা অল্টারনেটিভ ডেট পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলে যাচ্ছি, ভাঙড়ের বিধায়ক কিন্তু নওশাদ সিদ্দিকী, এটুকু মাথায় শুধু রেখে দেবেন। বিধায়কটার নাম কি? এই ভরসাটা আছে তো যে ভাই আমাদেরকে বিপদে ফেলে ঠেলে দিয়ে পালাবে না, এই ভরসাটা আছে তো নাকি? হাত তুলুন যাদের এই ভরসাটা আছে, এই ভরসা করেন তো নাকি? হাতটা তুলে রাখুন যে ভাইজান আমাদের সাথে সব সময় থাকবে। মায়েরা যারা দূরে আছেন হাতটা তুলে রাখো, এই ভরসাটা আছে তো নাকি? এই ভরসাটাই করে রাখবে। ওই আমি লোক দেখানো দরজা ঠেলাঠেলির পক্ষে নয়, যেখানে গেলে আসল কাজ হবে প্রথম আমি সেখানে যাব। যদি ওখান থেকে না কোনো ডিসিশন নেয়, তারপরে কোথায় কোথায় দরজা ঠেলতে হবে, কি দরজার সামনে তালা লাগিয়ে বসতে হবে, আমি ভালো করে জানি ভাই, তখন আপনাদের সাথে নিয়ে আমি করে।
আগে দরকার মেন চাবিটা লাগাবো, সেটা তো সুপ্রিম কোর্ট। চাবিটা যেটা লাগিয়ে দিয়েছি, চাবিটা গিয়ে লাগিয়ে দিয়েছি, পরে হচ্ছে স্টেপ স্টেপ স্টেপ। এই অকার সম্পত্তি আজকে কবরস্থান, ঈদগাহ, মাজার, মসজিদ, মাদ্রাসা যে সুরক্ষিত আছে এখনো পর্যন্ত, বুলডোজার চালিয়ে ওখানে মদের ফ্যাক্টরি, জুতোর ফ্যাক্টরি বা কোনো ফ্যাক্টরি তৈরি হয়ে যায়নি। শুধু রাস্তায় আন্দোলন করলে হতো না, কিন্তু রাস্তাতেও আন্দোলন হয়েছে আর চাবিটা সুপ্রিম কোর্টে লাগানো হয়েছে। নওশাদ সিদ্দিকীদের মধ্যে কিছু লোক গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিল বলে এখনো ওই নটোরিয়াস ক্রিমিনালের পূর্বপুরুষের কবরস্থানটা সুরক্ষিত আছে। বুঝতে পারছেন কি বলছি? ওনার ওনার কবরস্থান, ওনার পূর্বপুরুষের কবরস্থান সুরক্ষিত আছে, সেটা সেটা নওশাদ সিদ্দিকীদের মতো কিছু করা মানুষের মামলার জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এটা কিন্তু মামলা করেনি, এটাও একটু শুনিয়ে দেবেন। তবে পূর্বপুরুষকে খুঁজে পাওয়া মুশকিল। সকলে ভালো থাকবেন। আমাদের রক্তদানের কাজ চলবে তো নাকি? হয়তো আমার বক্তব্য শেষ হয়েছে, কিন্তু রক্তদানের কাজ চলবে, আপনারা নিয়মিত রক্তদান করবেন এটা আশা করছি। যদি একশো কুড়ি দিন পরে আইএসএফ এর পক্ষ থেকে এখানে রক্তদান শিবির না হয়, যদি তৃণমূলের পক্ষ থেকেও করে, আমি আপনাদের বলছি নির্দ্বিধায় ওই ক্যাম্পে গিয়েও আপনারা রক্ত দেবেন। খারাপ লাগবে বলে কি? কারণ রক্ত যদি আপনি না দেন, ব্লাড ব্যাংক ভর্তি থাকবে কি করে? আপনি ব্লাড ব্যাংকে গিয়ে তো রক্ত চাইবেন, একবারের জন্য বলবেন কি আমি তৃণমূলের রক্ত নেবো না? এটা কেউ বলবে? কেউ বলবো না। তাহলে যখন আপনি তৃণমূলের রক্ত নেবো না বা সিপিএম এর রক্ত নেবো না, কংগ্রেসের নেবো না, বিজেপির নেবো না, যখন বলবেন না, তাহলে ওদের ক্যাম্পে আপনি কেন গিয়ে দিতে পারবেন না? আমি বা ওই রাজনীতি করি না, আমরা ওই রাজনীতি আমি করি না। ভাই, ভালো লাগলে ভোট দেবেন, নাহলে দেবেন, আমি এতটুকু বুঝি। সকালে ভালো থাকবেন, ধন্যবাদ।